আজ একটু আলাদাভাবে পায়েস বানালাম। ঘরের সাধারণ উপকরণেই বানানো এক্কেবারে মন ভোলানো পায়েস। স্বাদে মিষ্টি, গন্ধে পুরো ঘর ভরে গেল। আর সঙ্গে থাকবে সিক্রেট একটা উপকরণ। কি সেই সিক্রেট উপকরণ আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। চলুন তাহলে এই সুন্দর পায়েস আমি কিভাবে বানালাম দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নেব একটা গাজর, যেটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন ওটা গ্রেড করে নেব। এই যে গ্রেটার আছে, এর তিনটে জায়গা আছে। এক জায়গা ছিদ্রগুলো একটু বড়, পাশেরটা মাঝারি, আর ওদিকেরটা বেশ ছোট। এই বড় জায়গাটা দিয়েই এই গাজরটা গ্রেড করে নেব। একটা গাজরই ব্যবহার করব। গাজরটা গ্রেড করে নিয়েছি, দেখুন বেশ সুন্দর ঝিরিঝিরিভাবে গাজরটা গ্রেড করা হয়ে গেছে। এইভাবে গাজরটা গ্রেড করে নেবেন। আপনাদের যদি বেশি প্রয়োজন হয়, পায়েস বেশি পরিমাণে তৈরি করেন, তখন গাজরটা একটু বাড়িয়ে নেবেন। এখানে আমি একটা গাজর নিয়েছি আর চাল নিয়েছি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল। পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চালের জন্য এই একটা গাজরই যথেষ্ট। চালের পরিমাণ সেই অনুপাতে বাড়ালে গাজরের পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এদিকে বসিয়ে দিয়েছি উনুনে কড়াই। কড়াইতে দিয়ে দেব গাওয়া ঘি। ঘি গরম করে নেব, তবে হালকা করে গরম করে নেব। হালকা করে গরম করে নেওয়ার পর এখানে দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদাম একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভেজে নেব না। আর কিশমিশটাও ভেজে নেব, কিন্তু কাজু বাদামটা ভাজা হতে একটু সময় লাগে আর কিশমিশ খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। সেই জন্য কাজু বাদামগুলো যখন ফিফটি পারসেন্ট ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব কিশমিশগুলো। কাজু বাদাম ভাজা হয়ে গেছে, এখন কিশমিশ দিয়ে দিলাম। দুটো একসাথে আরও এক মিনিট নাড়াচাড়া করে নেব। আর অবশ্যই এটা স্লো ফ্লেমে করে নেবেন, হাই ফ্লেম দেবেন না, তাহলে বাদাম বেশি কালো হয়ে যাবে বা লাল হয়ে যাবে আর কিশমিশগুলোও পুড়ে যাবে। ওগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি। তারপর কড়াইতে আরও একটু ঘি যোগ করে দিলাম। ঘি দেওয়ার পর এখানে দিয়ে দেব ওই গ্রেড করে রাখা গাজর। ওই গাজরটা হালকা করে এই ঘিয়ের মধ্যে ভেজে নেব, কিন্তু দেখবেন খুব বেশি ভেজে ফেলবেন না। আর এই এটা স্লো ফ্লেমেই ভেজে নেবেন। একটু নাড়াচাড়া করব। খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই পায়েসের গন্ধে গোটা ঘর একদম ম ম করবে। খুব সুন্দর একটা পায়েসের রেসিপি। আমার এই পায়েসের এই সিক্রেট উপকরণটা হলো এই গাজর। এই গাজর দিয়ে আজ আমি তার সাথে গোবিন্দভোগ চাল দিয়ে সুন্দর একটা পায়েস রান্না করব। আপনারা এইভাবে পায়েস রান্না যদি না করে থাকেন তাহলে একবার এই পায়েস রান্না করে থাক করে নেবেন, ট্রাই করবেন। আমরা তো বিভিন্নভাবে পায়েস রান্না করে থাকি, এই gajorer paesh এইভাবে একবার খেয়ে দেখবেন। এখানে এক লিটার দুধ আছে, এর মধ্যে গাজরটা ভেজে তুলে নিয়েছি, হালকা করেই ভেজেছি। তারপর ওই কড়াইতে দিয়ে দিলাম এক লিটার দুধ। এক লিটার দুধ কিন্তু আমি দিয়েছি পঞ্চাশ গ্রাম চালের জন্য। পায়েস যখন ঠান্ডা হয়ে যায় তখন সেটা বেশ ঘন হয়ে যায়, সেই জন্য একটু বেশি পরিমাণে দুধ দিয়েছি। এখন দুধটা এইভাবে নাড়াতে থাকবো, দুধ যতক্ষণ না ফুটে ওঠে ততক্ষণ আমাকে এইভাবে নাড়াতে হবে। দুধ ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখুন দুধ ফুটে গেছে। এখন এখানে ওই গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেব। চাল ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখুন এটা পঞ্চাশ গ্রাম চাল আছে। এখন ওটা দিয়ে দেব, চালটা ওই দুধের মধ্যে দিয়ে দেব। দুধে দেওয়ার পর চালটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন এটা কিন্তু ঘন ঘন নাড়াবেন, নাহলে চালটা নিচে বসে যেতে পারে আর তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এই দুধ নিচে বসে গেলে খুব খারাপ একটা গন্ধ, পোড়া পোড়া গন্ধ হয়ে যায়, সেটা যেন না আসে তার জন্য এইভাবে নাড়াতে হবে অনবরত। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে চালটাকে সেদ্ধ করে নেব। চাল যখন মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন সেখানে এই গাজরগুলো দিয়ে দেব। দেখুন এই ঘিয়ে ভাজা গাজর দেওয়ার পর আপনার ঘর একবারে গন্ধে ভরে উঠবে, সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এই গোবিন্দভোগ চাল, ঘি আর গাজরের একটা সংমিশ্রণে এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে সে আর বলার কথা নয়। এই পায়েস যদি না খেয়ে থাকেন, আমি বলছি এইভাবে একবার পায়েস রান্না করবেন। এখন এটা আরও কিছুক্ষণ রান্না হতে দেব, খুব বেশি সময়ও লাগে না এই রান্নাটা হতে। গোবিন্দভোগ চাল তো খুব তাড়াতাড়ি সেদ্ধই হয়ে যায়। তারপর গাজর তো আগেই একটু ভেজে রেখেছি, কোনো অসুবিধা নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা কিন্তু নামানোর আগে একটু এই গরম মশলার গুঁড়ো দিয়ে দেবেন। গরম মশলা বললাম, সরি, এটা এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে দেবেন আর সেটা নামিয়ে নেওয়ার পাঁচ মিনিট আগে দেবেন। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করলাম, একটু ফুটতে দেব। তারপর এখানে দিয়ে দেব খোয়া ক্ষীর, যেটা গ্রেড করে রেখেছিলাম। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর না থাকে তাহলে এখানে দুই থেকে তিন চামচ মিল্ক পাউডার দিয়ে দেবেন, তাতেও অসুবিধা হবে না, সেটাও ভালো লাগবে। এখানে আমি খোয়া ক্ষীর দিলাম। সুন্দর একটা পায়েস দেখুন তৈরি হয়ে যাচ্ছে। এখন দেখুন এই মিষ্টি রেসিপিতে অল্প একটু নুন না দিলে কিন্তু স্বাদ ভালো হয় না, স্বাদ ব্যালেন্স হয় না, সেই জন্য খুব সামান্য এক চিমটি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দেব ওই যে ভেজে রাখা কাজু আর কিশমিশ। খুব সহজেই রান্না হয়ে গেল সুন্দর একটা পায়েস। একদম সুন্দর স্বাদও যেমন গন্ধও তেমন, অসাধারণ একটা পায়েসের রেসিপি। এইভাবে রান্না করে আপনারা বাড়িতে খাওয়াবেন, দেখবেন আপনার কত প্রশংসা হবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রেডি হয়ে গেছে পায়েস, এখন ঢেকে কিছুক্ষণ রেখে দেব, ঠান্ডা হলে পরিবেশন করব। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।